ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সহ অন্যান্য যে সকল জোটভুক্ত দল, এরা যদি একত্রিত হয়ে যদি গণ আন্দোলনের ডাক দেয়, মনে রাখবেন এই সরকারও কিন্তু টিকতে পারবে না। বর্তমান সরকার আমাদের দাবিগুলো মানার ক্ষেত্রে তারা নয় ছয় শুরু করেছে। আমরা পরিষ্কার বলতে চাই, জুলাই আন্দোলনের পরে বিগত সাতান্ন বছর বাংলাদেশে যে রাজনীতি হয়েছে, আগামী দিনে বাংলাদেশে সেই রাজনীতি কাউকে করতে দেওয়া হবে না। কথাবার্তা পরিষ্কার। কেউ যদি চিন্তা করেন আবার সেই রাজনীতিতে ফেরত যাবেন, গণমানুষ আর একটি জুলাই আন্দোলন ঘটাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, পিআর সিস্টেমে আমরা নির্বাচন চেয়েছি। তারা বলে পিআর সিস্টেমে নির্বাচনে দেশের মানুষ বোঝে না, পিআর সিস্টেমে নির্বাচন করতে করতে গেলে অনেক অসুবিধা। আমরা পরিষ্কার বলতে চাই, পিআর সিস্টেমে নির্বাচনে মানুষ যেভাবে ভোট দিবে, এফপিটিপি সিস্টেমে যেভাবে ভোট দিয়েছে, একই সিস্টেমে একইভাবে ব্যালটেই তারা ভোট দেবে। এখানে ভিন্ন কিছু হবে না। শুধুমাত্র গণনার ক্ষেত্রে একটি ভিন্ন নিয়ম এবং পদ্ধতি অবলম্বন করতে হবে। এদেশের মানুষ ভালো করেই বোঝে, এদেশের মানুষ যখন জেনেছে পিআর সিস্টেমে ভোট দিলে তার ভোট পচা যাবে না, নষ্ট হবে না, বরঞ্চ আগের পদ্ধতিতে ভোট দিলে তার ভোট পচা যায় এবং নষ্ট হয়। এজন্য এদেশের মানুষ আগ্রহী হয়ে আছে, অধীর আগ্রহে তারা সময় গুনছে, তারা পিআর সিস্টেমে ভোটে ভোট কখন হবে, সেই ভোটে তারা নির্বাচন দেবে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সরকার যদি আমাদের দাবিগুলো সহজ কথায় যদি মেনে না নেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সহ অন্যান্য যে সকল জোটভুক্ত দল, এরা যদি একত্রিত হয়ে যদি গণ আন্দোলনের ডাক দেয়, মনে রাখবেন এই সরকারও কিন্তু টিকতে পারবে না। যারা প্রতিবাদ করছেন, বিরোধিতা করছেন, আমরা তাদের আন্দোলনও চিনি, তাদের চেহারাও কিন্তু আমরা জানি। আপনারা কি প্রতিবাদ করতে পারবেন তাও আমরা জানি। সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গণমানুষের দাবি, এই দাবি আপনারা মেনে নেন এবং অনতিবিলম্বে এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে সুন্দরভাবে আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের জন্য বাস্তবায়নের জন্য গণভোটের ব্যবস্থা করুন এবং আগামী নির্বাচন পিআর সিস্টেমে নির্বাচনের জন্য আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। অন্যথায় আরেকটি পাঁচ আগস্টের জন্য কিন্তু আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে।